সারা বাংলাদেশের পাগলের সভাপতি হয়েছিলাম আমি। মাঝখানে ছুটে গেছে গা, আবার আবার হচ্ছে আসছি আমি।
পাগলের সভাপতি হওয়ার ইচ্ছা কেন?
আমার ভাই অনেক আগেতে আগরতা অনেক।
কেন পাগলের কি? পাগল কি?
আমার বাবা আগে পাগল ছিল, আমার এনতে মনে করেন অনেক কষ্ট আমার।
কি কষ্ট?
এই দিক দিয়ে আমার বাড়িতে আমার বাইক নাটটা ছিল, বাইক নাটটা মারা গেছে। এনতে আমি মনে করেন ওই বাইক নাটটা পাগল ছিল, কয়েছিল মামা তুই সারা বাংলাদেশের পাগল নিয়ে তুই ই করবি, একটা
সংগঠন।
সংগঠন করবি তুই। আমি বলছি, ঠিক আছে মামা, তুই যা কইছ আমি তাই করবো ইনশাল্লাহ।
সংগঠন কি করছেন?
করছিলাম, মাঝখানে আবার ছুটে গেছে গা, আমি বাড়িতে চলে গেছি গিয়ে, সব পাগল এনে সেনে গেছে গা, এনে কোনোই নাই। আবার ইনশাল্লাহ যদি করার তৌফিক দান করে
পাগলের সভাপতির কাজ কি?
জায়গায় জায়গায় আমরা যাবো, ওই যে চিল্লা নিয়ে যাবো, জায়গায় জায়গায় এক এক মাজারে যাবো, ওই মাজারে যাবো, যেমন সিলেট শাহজালাল পরান মাজার যাবো, আমরা ব্যাগ নিয়ে যাবো, ওই সে তোমার পাকাবো, সবাই এক মিলে সবাই খাবো।
মানে পাগল কি আপনার কথা শুনবে?
হ্যাঁ শুনবে
পাগল তো পাগলই, আপনার কথা শুনবে কেন?
সব পাগল, যেমন শাহ আলী মাজার, গোলাপ শাহ মাজার, যেমন হাইকোর্ট মাজার, পরে মনে করেন ল্যাংটার মাজার, সুরেশ্বর মাজার, পরে ভান্ডার শরীফ মাজার, সমস্ত পাগলের আগে ইসলাম তো মনে করেন আবার যদি নতুন করে ইনশাল্লাহ আবার হবো ইনশাল্লাহ।
তা সভাপতিটা কেমনে হবেন?
সবাই যদি আমার একটু মানে একটু ইয়ে জি, যেমন চেয়ারম্যান আছে, মেম্বার আছে, জি,
মানে এটা কি নির্বাচন হয়? কেমন নির্বাচন? পাগলের সভাপতি কি ভোট দেয় কারা?
এই যে মনে করেন সবাই দেয়, আমার মতন সবাই দিচ্ছে, এই যে মনে করেন রিক্সা শ্রমিক সবাই দিতেছে।
এই যে পয়সা রয়েছে এরাও ভোট দেয়?
হ্যাঁ রোবট দেয়, এরা মনে করেন ভোট কেন্দ্রতে যাবো, এনে যাবো
কোথায় যায় ভোট দিব? ভোট কেন্দ্র কই?
স্কুলে
পাগলের কোনোদিন তো শুনি নাই নির্বাচন হয়েছে,
হয়তো বোঝো আপনার এর আগে এটা অনা পায়, আমাকে যেমন কাগজপত্র দেয়নি, আমরা একটা ই গঠন করছি, এটা আবার ইয়ে ইনশাল্লাহ।
আবার ইয়ে করবেন। তো আমরা শুনতে পেলাম যে আপনি
জি,
জি, আপনার পাগলের এই সংগঠনে কতজন সদস্য আছে?
আমার এই কেউ সংগঠনে আছে 1500 লোকের মতন আছে আমার সাইডে।
সব পাগল,
জি
আপনি 1500 পাগলের সভাপতি?
জি,
আচ্ছা, আপনি কি নিজেও পাগল?
না আমি নিজস্ব পাগল না, তবে আমি গাড়ি ঘোড়া চালাই, আবার এদের সাথে আমি একটু থাকি, এদের সাথে আমার সন্ধ্যাবেলা গাড়িটা চালাই, এদের সাথে একটু আড্ডা মারি।
পাগলের সাথে।
জি,
পাগলে কি খায়?
এই পাগলে মনে করেন পাগলে তো টাকা চেনে, ভাত চেনে, কাপড় চেনে, সবই চেনে। না, আমি তো ওদের সাথে এরি, এরা আনতেছে আমি খাইতেছি, এদের সাথে চলতেছি ফিরতেছি এই।
ভালো লাগবে। তো দর্শক, আমার সামনে যে লোকটি বসে আছেন এই ভাইয়ের নাম নীরব, সে নাকি সারা বাংলাদেশের পাগলের সভাপতি। তো পাগলের কিভাবে সভাপতি হয় বা পাগলের কি আদৌ কোনো ভোট হয় কিনা, তো এই বিষয় নিয়ে আজকে আমরা তার সাথে কথা বলবো।